ভাই, বাংলাদেশে একদম আনকমন অরিজিনাল সাসপেনশন সহকারে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি চলে আসছে, যেটা রিমোটও চলবে, বাচ্চা নিজেও চালাতে পারবে। এই দেখেন, আমি রিমোট দিয়ে চালাই দেখাচ্ছি। বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে। আর দুই বাচ্চা যদি থাকে বাসায় ইজিলি চালাতে পারবে। ডাবল সিটের গাড়ি, ঢাকনাগুলো খুলবে আর বাচ্চা যত জোরে আছাআছি করে ভাঙতে পারবে না। 150 কেজি পর্যন্ত ওয়েট নেবে। এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এখানে কিন্তু আপনার রিমোটে টোটালি সবকিছু করতে পারবেন, ডানে বামে সামনে পিছনে সবকিছু রিমোটে করতে পারবেন। আর 150 কেজি ওয়েট নিয়ে চলবে, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 42,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম 40,500 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 40,500 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা 64 জেলা 68,000 গ্রামে কুরিয়ার এবং কি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আগে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। যারা শোরুমে আসতে চান, 1/77 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা, টয় মেলা, এখানে চলে আসলে আমাদের দেখে শুনে নিতে পারবেন।